আসসালামু আলাইকুম। This is totally poor cricket, একদম বাজে ক্রিকেট। যারা হয়তো বা আম্পায়ারের দোষ দিবেন কিংবা ডিআরএস না থাকার দোষ খুঁজবেন, তাদেরকে বলতে চাই, লিটন কুমার দাস ওই আউটটা ডিআরএস থাকলেও তিনি আউট হতেন, ওইটা আউটই ছিল। ইভেন লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয় যেভাবে আউট হয়েছেন, আউট না হলেও আসলে আউট ডিক্লেয়ার করে দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মতামতের জায়গা। হ্যাঁ, তাওহিদের আউটটা নিয়ে আপনি একটু ডাউট করতে পারেন, কিন্তু তারপরও সেটা ওয়েল জাস্টিফাইড না আপনার ডাউটটা। হ্যাঁ, তাওহিদের আউটটা ডাউটের জায়গা আছে। প্রথমত লিটন কুমার দাসের ব্যাপারে বলি, লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন, আমরা যদি অফ স্ট্যাম্প লাইনে একটা দাগ কেটে দেই যে সেটা হচ্ছে উইকেট করিডোর, তাহলে খেয়াল করে দেখেন যে জায়গাটায় গিয়ে আঘাত করেছে সেটা কিন্তু উইদিন the line ছিল, অর্থাৎ অফ স্ট্যাম্প করিডোরে গিয়ে আঘাত করেছে। এখন যারা বলবেন যে ডিআরএস সিস্টেম থাকলে লিটন কুমার দাস বেঁচে যেতেন না, লিটন কুমার দাস বাঁচতেন না, কারণ আম্পায়ার যদি আউট দেন তাহলে হকাই ডিআরএসে যদি বলের ওয়ান পার্সেন্টও ওই উইদিন the wicket zone থাকে তাহলে সেটা আউট বলে বিবেচিত হবে। আর যদি আম্পায়ার আউট না দেন, সেটাকে ওভারট্রাম করার জন্য বলের ফিফটি পার্সেন্টের বেশি অংশ উইকেট জোনটায় থাকতে হবে। যেভাবে বলটা লেগেছে, আপনারা যদি ম্যানুয়ালি, আমরা যে প্রযুক্তির মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি চোখের দেখাতেই বুঝতে পারবেন সেটা মোর দ্যান ফিফটি পার্সেন্ট কি মোটামুটি নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টই ওই জোনে ছিল। ইভেন কিছু অংশ তো মিডল স্ট্যাম্পের দিকেও বা অফ স্ট্যাম্পকে ক্রস করেও চলে গেছে। সো আলটিমেটলি যদি ডিআরএস সিস্টেম থাকতো সেটা আম্পায়ার্স কলও হতো না। ডিআরএস সিস্টেম থাকলে সেটা আম্পায়ার্স কলও হতো না, কারণ আম্পায়ার যেহেতু আউট দিয়েছে সেটা আউটই থাকতো। আম্পায়ার যদি আউট না দিত তাইলে সেটা আম্পায়ার্স কল হতো যদি বলের ফিফটি পার্সেন্টের চেয়ে কম অংশ সেই জায়গাটায় আঘাত করতো। সো আলটিমেটলি এই জায়গাটায় কোনো সন্দেহ নাই। ইভেন আপনি এই শট সিলেকশনটার কথা যদি বলেন, it was a very poor shot selection. এবং শটের এক্সিকিউশন পার্টের জায়গাটা যদি চিন্তা করেন, প্রথমত আপনি শট খেলছেন কোন জায়গায়? আপনি শট খেলছেন পেছনের দিকে কিংবা শট খেলছেন অন সাইডের দিকে। যে বলটা খেলছেন সে বলটা আলটিমেটলি আপনার ভেতরের দিকে আসা বল। লিটনের টো পজিশনটা খেয়াল করেন, টো পজিশন কাভারের দিকে। এখন টো পজিশন কাভারে রেখে আপনি যখন পেছন দিকে বা অনসাইডের দিকে শট খেলবেন, আপনার হেড পজিশন তেমনিই ফল করবে। এক্সিকিউশন পার্টটা চিন্তা করেন, এখানে টো পজিশন আপনার থাকবে সোজা, আপনি কিন্তু কাভার ড্রাইভ করছেন না। কাভার ড্রাইভ করলে আপনার টো পজিশন কাভারের দিকে থাকতে পারে, এখানে টো পজিশনটা হচ্ছে কাভারের দিকে, আপনি শট খেলছেন পেছনের দিকে। এতে কি হচ্ছে চিন্তা করে দেখেন, ইন্টারসেপশন পয়েন্টটা, মানে যে সময়টা বল ব্যাটে লাগাতে চাইবেন ওই টাইমটা লিটন কুমার দাসের দৃষ্টি কোন দিকে? বলের দিকে দৃষ্টি আছে, তার দৃষ্টি একদিকে, তার দৃষ্টি কাভারে, বল যাচ্ছে সাভারে। ব্যাপারটা তো সেরকমই, তার দৃষ্টি কাভারে, বল যাচ্ছে সাভারে। সো আলটিমেটলি এই শট এক্সিকিউট হবে না, মানে আপনার চোখ একদিকে, আপনার বডি ব্যালেন্স একদিকে, হেড পজিশন ফল করে যাচ্ছে, আপনি শট খেলছেন আরেকদিকে, এটা কখনোই হবে না। এই যে আমি টো পজিশন এবং হেড পজিশন নিয়ে কথা বলি, অনেকে মজা নেন ব্যাপারটা নিয়ে, কিন্তু মানে ক্রিকেট অনেক বেশি মাত্রায় সায়েন্টিফিক খেলা, ক্রিকেট অনেক বেশি মাত্রায় এরকম এক্সিকিউশনগুলো হওয়ার পেছনে এই জায়গাগুলো অনেক বেশি মাত্রায় অ্যাকুরেসির ব্যাপার আছে, যেটা লিটন কুমার দাসের এই ক্ষেত্রে একেবারেই ছিল না। এবার আমি যদি তাওহিদ হৃদয়ের আউটটা নিয়ে কথা বলি, তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়ের কমন স্কোরিং জোন, একটা ব্যাটসম্যানের কমন স্কোরিং জোন মিড উইকেটে ফ্লিক করে সিঙ্গেল নেয়া, মিড উইকেটে ফ্লিক করে সিঙ্গেল নেয়া। এই কারণে তাকে বোলাররা অফ স্ট্যাম্পের বাইরেই বেশিরভাগ বল করে ডিসিপ্ট করতে চান, কারণ ওইটা তার উইক জোন। এখন তাকে কিন্তু তার স্ট্রং জোনেই বলটা দেওয়া হয়েছে, ওইটা কিন্তু তাওহিদ হৃদয়ের স্ট্রং জোন এবং তার কমন স্কোরিং জোনটা কিন্তু আসলে ওই মিড উইকেটেই। এখন ওই যে ভ্যারিয়েশনের জায়গাটা নাই, মিড অনে প্রেস করে জায়গায় দাঁড়িয়ে থেকে সিঙ্গেল নেবেন, ওই জায়গাটা করেন না, এটা কমন একটা জোন তিনি ব্যবহার করেন এবং তাকে ওই জোনেই দেওয়া হয়েছে, তিনি এক্সিকিউট করতে পারেন নাই। হ্যাঁ, এই জায়গাটা আপনি বলতে পারেন, আমি যদি টু পয়েন্ট ফাইভ মিটার্সের রুলটা চিন্তা করি, তাওহিদ যে পরিমাণ এগিয়েছেন, তাওহিদ যে পরিমাণ আগিয়েছেন, আম্পায়ার সেই জায়গাটায় not out দিলেও পারতেন, আম্পায়ারের not out দেয়াটা উচিত ছিল, বাট সেটাকে আপনি ভুল বলতে পারবেন না কেন? আমি যদি লেগ স্টাম্প করিডোরটা চিন্তা করি, সেই বলটা যেখানে হিট করেছে তাওহিদকে, বলটা পিচ করেছে যে জায়গায় এবং বলটা যেখানে হিট করেছে এইটুকুর দূরত্ব চল্লিশ সেন্টিমিটারের বেশি হবে। নর্মালি যেটা হয় যে আম্পায়াররা ডাউটে থাকেন বা নট আউটটা দিয়ে দেন কখন, যখন হকাইতে দেখা যায় যে বলটা যেখানে পিচ করেছে এগিয়ে আসার পর এবং যেখানে হিট করেছে সেটা চল্লিশ সেন্টিমিটারের কম যদি হয়, তখন আম্পায়ার সেই জায়গাটা একদম চোখটা বন্ধ করে হকাইতে তৃতীয় আম্পায়ার সেটাকে not out দিয়ে দেন। কিন্তু যেখানে বল পিচ করেছে এবং যেখানে হিট করেছে সেটা চল্লিশ সেন্টিমিটারের চাইতে বেশি হবে। সো আপনি সেই জায়গাটা পুরোপুরি বলতে পারেন না যে এটা আসলে ডাউটফুল কিছু, কিন্তু এগিয়ে আসার পর বলটা আসলে টার্ন করে কোন দিকে যেত, সেটা লেগ স্টাম্প মিস করতো কিনা, এখানে ডাউটের জায়গাটা আছে। এবং এটা আমার কাছে মনে হয়েছে যে আম্পায়ার এটাকে নট আউটই দেওয়া উচিত ছিল। আমি যদি আম্পায়ার থাকতাম আমি সেখানে নট আউটই দিতাম। এবং ইট ইট ওয়াজ, আমার কাছে মনে হয় যে যেহেতু ডিআরএসটা নাই এই জায়গাটায় আম্পায়ার এটা একটা পোর ডিসিশন দিয়েছেন। এটা এটা আমার ব্যক্তিগত মত, কারণ তাওহিদ আগিয়েছিলেন। টু পয়েন্ট ফাইভ মিটারের একটা রুল আছে যে প্লেয়ার যদি দুই দশমিক পাঁচ মিটারের মতো আগায় এবং তার পিচিং জোন এবং বল যেখানে হিট করেছে জোন ফর্টি সেন্টিমিটারের মতো যদি তাদের গ্যাপ তার চাইতে কম থাকে, দেন সেখানে একদম চোখ বন্ধ করে আউটে দিয়ে দেয়। সো এই জায়গাটা আসলে হকাই যেহেতু নয়, সো আমরা বলতে পারবো না আম্পায়ার এটাকে অ্যাভয়েড করে গেলেও যেতে পারতেন। বাট তাওহিদের শট সিলেকশনের কথা বলবো, তাওহিদের পোর এক্সিকিউশনের কথা বলবো যে it was totally a display of poor execution. Sheikh Mehedi, তাকে প্রমোট করা হয়েছে ব্যাটিংয়ে, তাকে ব্যাটসম্যান হিসাবে মানতে আমি নারাজ। তিনি one of the finest bowlers of world cricket এই মুহূর্তে, no doubt about that, but তাকে ব্যাটসম্যান হিসেবে মানতে আমি নারাজ। এখন তাকে যখন পাঁচ নম্বরে ব্যাটিং করানো হচ্ছে, তাকে প্রিপেয়ার্ড না করে পাঁচ নম্বরে কেন ব্যাটিং করানো হচ্ছে আমি সেটা বোধগম্য আমার কাছে না। উল্টো ওই পাঁচ নম্বরে তাকে ব্যাটিং করিয়ে আপনি তার বোলিংয়ের যে ক্রেডিবিলিটির জায়গাটা ওইটা আপনি কেড়ে নিচ্ছেন। মানুষ তাকে এখন খারাপ প্লেয়ার বলছে। এখন he is not a batsman at all for international level cricket, এটা আমার কাছে মনে হয় না। এখন তাকে ওইভাবে প্রিপেয়ার না করে ইন্টারন্যাশনাল ম্যাচে আপনি নামিয়ে দিচ্ছেন ওইখানে ব্যাটিং করতে, this is আমার কাছে মনে হয় যে এটা ওই প্লেয়ারের সঙ্গে এক ধরনের ইনজাস্টিসের জায়গা হিসাবে কাজ করে। কারণ ডেফিনেটলি আগে আপনার যদি প্ল্যান থাকতো যে তাকে আপনি ওপরের দিকে ব্যাটিং করাবেন, ডোমেস্টিক ক্রিকেটে তিনি উপরের দিকে ব্যাট করে আসতেন, সো ওই প্ল্যানটা আপনি ডোমেস্টিক ক্রিকেটে তার টিমকে বলেছিলেন কিনা সেটা একটা কোয়েশ্চেনের জায়গা হতে পারে। সো ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে আমি শুরুর দিকের এই উইকেটগুলো নিয়ে যদি কথা বলতে চাই, it was poor display of batting, এর চাইতে বাজে ব্যাটিং ডিসপ্লে আসলে আর হয় না। আর জাকের আলী অনিকের কথা যদি বলি, জাকের আলী অনিক এই প্লেয়ারটার বেসিক ব্যাটিং করার ধরন আপনার কাছে দেখে খুব দৃষ্টিকটু লাগতে পারে, আপনার কাছে মনে হতে পারে যে এর ব্যাটিং দৃষ্টিকটু, এর ব্যাটিং ভালো না, রান তো ভাই তিনিই করছেন, রান তিনিই করছেন, দৃষ্টিকটু ব্যাটিং নিয়েও রান তিনি করছেন। বুমরার বোলিং অ্যাকশন আপনার পছন্দ হয় না, কিন্তু বোলিং বুমরাই করেন। এখন জাকের আলী অনিকের ব্যাটিং স্টাইল আপনার পছন্দ হয় না, তার ব্যাটিং স্টাইল টেন্ডুলকারের মতো না, তার ব্যাটিং স্টাইল রাহুল দ্রাবিড়ের মতো না, আপনার কাছে স্টাইল দেখে ব্যাটিং স্টাইল তো লিটন কুমার দাসের ভাই মোনালিসার মতো দেখা যায়, তো সেটা তো করে তো কোনো লাভ নাই, রান্না করতে পারলে মোনালিসার মতো ব্যাটিং করে আসলেই কোনো লাভ নেই। জাকের আলী অনিকে যদি ওই ধরেন মানে খুব বাজে অ্যাপিয়ারেন্সে তিনি ব্যাটিং করেন, তারপরে যদি ব্যাটিংয়ে রান করতে পারেন তাহলে সেটাই আমার দরকার। এরকম দশটা জাকের আলী অনিক দরকার আমার, মানে ওই ধরনের এত সুন্দর ব্যাটিং দেখতে সুন্দর লাগে, দেখতে ভাল লাগে, হ্যাঁ, কিন্তু মানে আলটিমেটলি সেটার আমার যদি কোনো আউটকাম না দেয় তাহলে বিষয়টা আসলে আমার কাছে মনে হয় না যে সেটা কোনো আউটকামের বিষয়। মানে একটা পাত্রী আপনার কাছে দেখে খুব ভাল লাগলো, দেখতে আপনার খুব সুন্দর লাগতেছে, কিন্তু দিন শেষে আপনার জীবন যদি একদম উলট পালট কইরা দেয় তাইলে পরে তো সেটাতে লাভ নাই বিয়ে কইরা। সো ফ্যাক্টের জায়গাটা ওই রকমই আর কি, যে লিটন কুমার দাসের ব্যাটিংটা দেখতে আমাদের কাছে সুন্দর লাগে, বাট যদি আউটকামটা না আসে তাহলে পরে তো লাভ নাই। আপনি তাকে খুব প্রশংসা করবেন, কিন্তু জাকেরকে আপনি প্রশংসা করবেন না, জাকেরকে প্রশংসা করবেন না কারণ তার ব্যাটিং দেখতে ভাল লাগে না, কিন্তু রান তো করতেছে, তাহলে পরে আপনি তার প্রশংসা করবেন না কেন? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।